জীবনের তাগিদে আমরা দেশ ছেড়ে প্রবাসে যাই একটু সুখের আশায়, একটু ভালো থাকার আশায়। কিন্তু প্রবাসীরা জীবনের সুখ কিনতে কিনতে একটা সময় পর নিজের সুখটা বিক্রি করে দেয় প্রবাস নামক বাজারে। শুধুমাত্র একটু সুখের জন্য পরিবার পরিজন ছেড়ে প্রবাসে যেতে হয়, প্রিয় মানুষগুলোর মুখে একটু হাসি ফোটানোর জন্য। কিন্তু প্রবাসী ভাইয়েরা কি সুখী? হাজার কষ্টের মধ্যেও জীবনের সব সুখ বিসর্জন দিয়ে মাসের পর মাস, বছর পর বছর টিকে থাকতে হয় প্রবাসের মাটিতে। সেই সকাল থেকে রাত পর্যন্ত প্রবাসের মাটিতে কাজের উদ্দেশ্যে ছুটে চলা। দেশ থেকে আমরা মনে করি কতই না টাকা পড়ে আছে প্রবাসে, কিন্তু সেই টাকা যে কতটা কষ্টের মাধ্যমে আনতে হয় তা একমাত্র প্রবাসীরাই জানে, অন্য কেউ জানে না। প্রবাসের টাকায় আমরা কত আরাম আয়েসে জীবনযাপন করছি, দামি মোবাইল, দামি বাড়ি, দামি গাড়ি ব্যবহার করছি, কত ভালো ভালো খাবার খাচ্ছি, সুখের শেষ নেই। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখি যার পাঠানো টাকায় আমরা সুখে আরাম আয়েসে জীবনযাপন করছি, সেই মানুষটা প্রবাসে কেমন আছে, কেমনি জীবনযাপন করছে সে? দেশে থেকে আমরা দামি বক্স খাটে কম্বলের নিচে সকাল দশটা পর্যন্ত ঘুমাই, কিন্তু সেই মানুষটা কেমন আছে, সে কি খাইছে নাকি খায় নাই, তার শরীরটা কেমন আছে, কেমন আছে প্রবাসীর কোম্পানির ভাই ও বন্ধুরা? সকাল পাঁচটার সময় ঘুম থেকে উঠে সাড়ে পাঁচটার মধ্যে রেডি হয়ে গাড়ির জন্য সিরিয়াল ধরতে হয়, তারপর আবার সাইডে নামার সাথে সাথে কাজ শুরু, বারোটা পর্যন্ত একটানা কাজ করতে হয়। বারোটার সময় আবার খাওয়ার জন্য সিরিয়াল ধরতে হয়, সাড়ে বারোটার মধ্যে খাওয়া শেষ করে আধা ঘন্টা রেস্ট করে আবার কাজের জন্য প্রস্তুত হতে হয়। তারপর চলতে থাকে কাজ, কারো আটটা পর্যন্ত, কারো নয়টা পর্যন্ত, আবার কারো দশটা পর্যন্ত। ডিউটির পরে ওভারটাইম করতে হয় শুধুমাত্র পরিবারকে ভালো রাখার জন্য, শুধুমাত্র কিছু টাকা বাড়িতে বেশি পাঠানোর জন্য। নয়টা দশটার সময় বাসায় ফিরে ফ্রেশ হয়ে ঘুমাতে ঘুমাতে এগারোটা বেজে যায়। তারপর একটু চোখ বোঝার আগে আবার সকাল হয়ে যায়, আবার সেই সকালে গাড়ির জন্য লাইন ধরতে হয়। তাদের লাইন আর শেষ হয় না, লাইনের উপরেই তাদেরকে থাকতে হয়। শুধুমাত্র প্রিয় মানুষগুলোর মুখের দিকে তাকিয়ে বছরের পর বছর তারা গাদার মতো খেটে যায়। এতে গেল কোম্পানির ভাইদের কথা, খারাপ হোক ভালো হোক তাদের কাজের চিন্তা নেই, খাওয়ার চিন্তা নেই, খারাপ হলেও তারা সময় মতো খাবার পেয়ে যায়। কিন্তু যারা ফিরি ভিসায় আছে তাদের কি উপায়? তাদের মাথায় সব সময় চিন্তা, আজকে কাজ না পেলে কালকে খাবো কি, রুম ভাড়া দেবো কি করে, সকালে কিছু একটা খেয়ে দুপুরের জন্য খাবার নিয়ে যাওয়া, আবার রাত আটটা নয়টার সময় বাসায় ফিরে রান্না করে খাওয়া, আবার সকালে উঠে রান্না করে খেয়ে কাজের উদ্দেশ্যে যাওয়া। কাজ খোঁজার জন্য তাদেরকে নানান জায়গায় ঘোরাঘুরি করতে হয়, আজকে কাজ না পেলে কালকে খাবো কি, এই চিন্তা থাকে তাদের মাথায় সব সময়। আবার বছর করতে আকামা, আইডি, কফিল ফায়দা, কতটা কষ্ট নিয়ে প্রবাসী ভাইরা প্রবাসে পড়ে থাকে তা একজন প্রবাসী ছাড়া কেউ বুঝতে পারবে না। দিনরাত পরিশ্রম করেও আমাদের প্রবাসী ভাইরা ন্যায্য মূল্য পাচ্ছে না, নানান রকম দালালের কাছে প্রতারিত হচ্ছে, কাজ করে টাকাও পাচ্ছে না। উপরের কথাগুলো সাধারণ কিছু কথা, কিন্তু প্রবাসী ভাইদের জীবনে থাকে এর থেকে বেশি কষ্ট। প্রিয় মানুষদেরকে ছেড়ে থাকতে হয়। প্রবাসীদের ঈদ কিভাবে কাটে তা একজন প্রবাসী ছাড়া কেউ বলতেই পারবে না। ঈদ মানে তাদের জন্য ঈদের দিন সকালে একটু নামাজটাই। প্রবাসী ভাইদের স্পেশাল কোনো দিন নেই, তাদের কাছে স্পেশাল দিন মানে হচ্ছে বেতনের দিন, যেদিন তারা স্যালারি পায়। তবে সবার ধার দেনা পরিশোধ করে বাড়িতে টাকা পাঠিয়ে আবার সে ফকির হয়ে যায়। তারপরেও এটাই তার জীবনে আনন্দের দিন, কারণ তার টাকা পেয়ে পরিবারের মুখে হাসি ফোটে, আর সেগুলো দেখে একজন প্রবাসীর আনন্দ। ঈদের দিন কত প্রবাসীকে কাঁদতে দেখেছি, আবার বাড়ি থেকে কল আসলে তাদের মুখে সুখের গল্প ফোটে। আসলে প্রত্যেকটা ছেলে প্রবাসে আসার পর অনেক সুন্দর পাক্কা অভিনেতা হয়ে যায়, অনেক সুন্দর অভিনয় করতে পারে তারা। তাদের কষ্ট কারো কাছে শেয়ার করে না, তারা শুধু সুখের গল্পটাই শেয়ার করে, যেই সুখ তারা কখনো দেখেইনি। তারা তাদের কষ্ট দেখিয়ে পরিবারের সুখটা কেড়ে নিতে চায় না, নিজের সমস্ত কষ্ট বুকে চেপে রেখে সুখের গল্প বুনে তারা।
পরিবারের মানুষগুলোকে নিয়ে। অনেক সময় আবার সেই পরিবারের মানুষগুলোর কাছেই তারা প্রতারিত হয়। এই কথাগুলো শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য। পরিবারের জন্য পরের দেশে গেছেন, নিজের রক্তকে ঘামে পরিণত করে পাঠাচ্ছেন রাশি রাশি টাকা। বিশ্বাস করেন, যে মানুষগুলো মুখ ভিডিও কলে দেখে আপনি তাদেরকে দামি ফোন কিনে উপহার দিলেন, দিন শেষে যাদের হাসি মুখ দেখে নিজের কষ্টকে তুচ্ছ বানিয়ে দিলেন, অজান্তে আপনি তাদের কাছে হয়ে গেছেন টাকা কামানোর একটি মেশিন। প্রবাসের মাটিতে কষ্ট করতে করতে নিজের শক্তি ফুরালে আপনি যখন দেশে আসতে চাইবেন, তখন আপনার আদরের সন্তান কিংবা বাবা মারাও বলতে পারে, বাবা আর কিছুদিন থেকে আসতে পারলি না, এখন আমাদের সংসার চলবে কি করে, শরীরটা আর কুলায় না, আমি আর সহ্য করতে পারি না ওই প্রবাসের মাটির কষ্ট। এটা হয়তো সেদিন আপনি মুখ ফুটে বলতে পারবেন না। একটা কথা সবসময় মনে রাখবেন, চকলেট যতই দামি হোক না কেন, চকলেট খাওয়ার পর চকলেটের খোসাটা সবাই ফেলে দেয়, রেখে দেয় না। আরো একটা কথা খুব ভালোভাবে মনে রাখবেন, মধু ছাড়া ফুলে কখনো ভ্রমর বসে না। আপনার রক্ত পানি করা রিয়াল, দিরহাম, ইউরো বা ডলার যাই পাঠান না কেন, এগুলি হচ্ছে মধু। এই মধুগুলো একটু ধরে রাখার চেষ্টা করবেন, নিজের জন্য আলাদা একটা সঞ্চয় করবেন, যাতে শেষ জীবনটা একটু স্বস্তিতে কাটাতে পারেন আপনি। বহু প্রবাসী আছে যারা মা বাবা, ভাই বোন, এমনকি স্ত্রী সন্তানের কাছে প্রতারিত হয়েছে। এরকম অনেক গল্প শুনেই এই ভিডিওটা করা। তবে সবার বেলায় এক হয় না, কিন্তু অনেকের জীবনের সাথে মিল পাবেন।